সিনেমার ইতিহাসে এরকম বড় ব্যয়বহুল বিশাল সেট ফেলিয়ে কিংবা বিশাল সেট ফালায়া কোনো প্রকারের কোনো ইতিহাসে এর আগে পরে বাংলা সিনেমার ইতিহাসে শাকিব খান কিংবা অন্য অন্য আর্টিস্ট তো দূরে থাক, শাকিব খান নিজেও এত বড় আইটেম গানের সেটে অংশগ্রহণ করে নাই। তাণ্ডব রীতিমতো তাণ্ডব চালাবে এবার আইটেম গানেও। ভাই রে ভাই, জাস্ট জাস্ট আগুন লাগাতে আসছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব আইটেম গান রীতিমতো বম হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, শাকিব খানের আইটেম গান, শাকিব খান বলতে তাণ্ডব সিনেমার আইটেম গান জানতে ইচ্ছে করে না গানটাতে কে নায়িকা হিসেবে থাকছেন, কোন শিল্পী কণ্ঠ দিচ্ছেন, কে কি করছেন, কোথায় শুট হবে, কত বড় প্লেসমেন্টে শুট হবে। জাস্ট এতটুকু বলতে পারি, তাণ্ডব সিনেমার যে আইটেম গানটা হবে সে আইটেম গানটা বাংলা সিনেমার ইতিহাসের আইটেম গানের সেরা আইটেম গান হতে যাচ্ছে। এক কথায় বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে এত বড় আয়োজনে আইটেম গান কোনো সিনেমা করে নাই। একটা করছিল, সেটা হচ্ছে বরবাদ। সেই বরবাদের আইটেম গানকেও ছাড়াতে পারে শাকিব খানের তাণ্ডব সিনেমার আইটেম গান। অনেক বড় পরিসরে গানটা হবে, অনেক বড় পরিসরে। জাস্ট যখন স্ক্রিনে দেখবেন, যখন ফোনে দেখবেন, যখন পর্দায় দেখবেন, যখন টেলিভিশনে দেখবেন, যখন ল্যাপটপে দেখবেন, যখন বড় কোনো ডিসপ্লেতে দেখবেন, জাস্ট থ হয়ে যাবেন, থ, একদম শটাশট শটাশট। মানে এর আগে পরে আমরা এই অ্যারেঞ্জমেন্টে দেখি নাই, যেটা আমরা হচ্ছে ব্যক্তিগতভাবে আমি বরবাদের চাঁদ মামা চিমটিতে জায়গা গানটা থেকে আমি শকড হয়ে গেছিলাম, যেটাকে আমি বাংলা কোনো গান দেখতেছি নাকি বলিউড ইন্ডাস্ট্রি কোনো হিন্দি গান দেখতেছি, এটা বাংলা ভার্সন। সো এর চেয়েও বড় শকড আপনারা হতে পারেন তাণ্ডব সিনেমার আইটেম গানে। বিশাল বড় পরিসরে কিন্তু হতে যাচ্ছে তাণ্ডবের আইটেম গানের চিত্রায়ন। জাস্ট চিন্তা ভাবনার বাহিরে, চিন্তা ভাবনার বাহিরে, যা আমি আপনি রায়হান রাফি অলরেডি বলে দিছে যে আমরা যা ভাবছি তার বাহিরেও বড় কিছু নিয়ে আসছে তাণ্ডব। সো তাণ্ডবে কিন্তু আইটেম গানটাও কিন্তু মেন একটা ভাইটাল পার্ট। আপনারা সকলে অবগত আছেন শাকিব খান এখন ভারতে অবস্থান করছেন, তাণ্ডবের ডাবিংয়ে অংশ নিয়েছেন, আরও গানের শুটিং বাকি আছে, তারপরে আইটেম গানের শুটিং। জাস্ট একটা কথাই বলবো, তাণ্ডবের এই আইটেম গানটাতে কণ্ঠ দিয়েছে উড়াদুরা খ্যাত সিঙ্গার প্রীতম ভাই, প্রীতম হাসান, এবং কি সাথে কণ্ঠ দিয়েছে আরও একজন খুব শ্রুতিমধুর একজন কণ্ঠশিল্পী, যাকে হচ্ছে ভয়েস অফ কুইন বলা হয়, মানে তার টিউনের জন্য তাকে ভয়েস অফ কুইন বলা হয়। আমাদের ন্যান্সি যে হচ্ছে এতদিন পলিটিক্যাল শিকার ছিলেন, বাট ফাইনালি উনি আবার কামব্যাক করেছেন। সো এই তাণ্ডবের আইটেম গানের মধ্যে দিয়ে কিংবা তাণ্ডবের রোমান্টিক ট্র্যাকের মধ্য দিয়ে আমাদের ন্যান্সি আপা আবারও ফুল দমে, পুরো দমে বাংলা অডিও ইন্ডাস্ট্রি কিংবা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন করে গানের জগতে নিজেকে আবারও মিলে ধরতে যাচ্ছেন। তো শাকিব খানের তাণ্ডবে একটা ব্রেক পাইছে, উনি দারুণ কিছু করার হয়তো বা ট্রাই করবেন, হয়তো বা দারুণ কিছু করেও ফেলছেন। দেখেন তাণ্ডব যেই স্কেলে হয়েছে, যেই স্কেলে গানটা হবে, জাস্ট চিন্তা ভাবনা করতে পারবেন না এটা কি হতে যাচ্ছে, কি হচ্ছে, পুরাই মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট হতে যাচ্ছে। আপনাদেরকে মাথা নষ্ট করে দিচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি আপনাদেরকে শান্তিতে থাকতে দিবে না, হিসাবটা পরিষ্কার, আশা করি বুঝতে পারছেন। সো সবাইকে বলছি একটু ধৈর্য ধরেন, গান আসবে, ট্রেলার আসবে, টিজার আসবে, আইটেম গান শুদ্ধ আসবে, সকল কিছু আসবে আপনাদের জন্য। জাস্ট একটু সময়, সময়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় রায়হান রাফি, মেগাস্টার শাকিব খান। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় আইটেম গান হতে যাচ্ছে তাণ্ডবের আইটেম গান। সো বুঝতেই পারছেন, অনেক বড় অ্যারেঞ্জমেন্ট, অনেক বড় আয়োজন, একটু সময় লাগছে, আয়োজন চলছে। তাণ্ডবের আয়োজন কিন্তু থেমে নাই, তাণ্ডবের আয়োজন ভাই চলছে, তাণ্ডব অনেক বড় পরিসরেই আসতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল জানিয়ে যাবেন। সালামু আলাইকুম।